হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের বৃহস্পতিবার, সকাল এখন নটা। তো ঘুম থেকে উঠেই ব্লগটা স্টার্ট করলাম। আজকের মাসির বাড়িতে আমার দ্বিতীয় দিন, আর আজকের মাসি আমার মামাকে আইবুড়ো ভাত দেবে, তো তারই তোড়জোড় চলছে অনেক সকাল থেকে। আর এদিকে দেখো আমার দিদিমা বসে সবজি কাটছে, এদিকে মাসি, তো দিদিমা আর মাসি দুজন মিলে সবজি কাটছে, আর ওদিকে বোন সমস্ত ভাজাগুলো করছে। এই যে দেখো এটা মাসি আমার। আর এই যে দেখো সবজিগুলো সব কাটা হয়ে গেছে। আর এই যে পাঞ্জাবিটা দেখছো, এটা মামার জন্য মাসি নিয়ে এসেছে। আর পাঞ্জাবিটা দেখো খুব সুন্দর লাগছে, আর কালারটা তো খুব সুন্দর হয়েছে। আর এই কালারটা আমার ভীষণই ভালো লাগে। আর পাঞ্জাবিটা দেখো পুরোটা কাজ করা, আর খুব ভালো লাগছে পাঞ্জাবিটা। আর মামাকেও বেশ ভালোই লাগবে এই কালারটা। আর এদিকে দেখো আমরা সবাই মিলে এখন বসে আছি টিফিন করতে। তো আজকে সকালে টিফিনে বানিয়েছে মাসি ঘুগনি আর আলুর চপ, তো এটা দিয়ে সবাই মিলে টিফিন করে নিলাম। আর এদিকে দুপুরে রান্নাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর মাসি আর বোন বলল মামার জন্য খাবারগুলো তুলতে, তো আমি দেখো সব রকম ভাজাগুলো অল্প অল্প করে তুলে সাজিয়ে দিচ্ছি। তো মাসি অনেক রকমের ভাজা করেছিল, পাঁচ রকম করতে হয়, তো মাসি একটু বেশি বেশি করে সব রকমের ভাজা করেছে। এই যে এখন সবগুলো তুলে দিচ্ছি ভাজাগুলো। তারপরে দিয়ে দিলাম ডাল, আর এদিকে দিয়ে দিলাম চাটনি। তারপরে আমি একটু ভাতের থালাটা একটু সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলাম পান পাতা দিয়ে, যাতে একটু দেখতে সুন্দর হয়। আর এই পান পাতাগুলো আমার মাসিদের গাছের পান পাতা। আর তারপরে একটু দিয়ে দিলাম গাঁদা ফুল দিয়ে একটু সুন্দর করে সাজিয়ে। তো এগুলো দিয়ে সাজালে খুব সুন্দর লাগে দেখতে। এই ফুলগুলো মাসিদের ব্যবসার ফুল, তো মাসিদের ফুলের ব্যবসা। আর এদিকে দেখো বাটিগুলো একটু পান পাতা ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। আর প্রায় অনেকটা বেলা হয়ে গেছে, তো এগুলোতেও একটু ফুল দিয়ে দিলাম। আর এই যে দেখো থালাটা খুব সুন্দর করে সাজানো হয়ে গেছে, আর দেখতে দেখো অপূর্ব সুন্দর হয়েছে। আর এদিকে ভাইও সাজাচ্ছে।
সাজানো তো প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর লাস্টের দিকে ফুলগুলো ঝুড়ো করে আরও সুন্দর করে সাজিয়ে নিলাম। ব্যাস সাজানো কমপ্লিট। আর এই যে দেখো কী অপূর্ব সুন্দর লাগছে দেখতে, তোমাদের কেমন লাগলো কমেন্ট করবে। আর এই যে দেখো এদিকে মামা রেডি হচ্ছে। আর প্রথমে মামা পাঞ্জাবি পরতে চাইছিল না, কারণ প্রচণ্ড গরম পড়েছে সেই জন্য। তো আমি আর বোন জোর করতে মামা পাঞ্জাবি পরে নিয়েছে। আর এই যে দেখো পাঞ্জাবিটা পরার পরে কী অপূর্ব সুন্দর লাগছে মামাকে। তো পাঞ্জাবিটা খুব সুন্দর মানিয়েছে মামাকে। আর এদিকে মামাকেও কটা ছবি তুলে দিলাম। আর এদিকে মামা খাওয়া শুরু করে দিয়েছে। তো মামা এত আয়োজন দেখে বলছে খাবো কিভাবে এতগুলো, তো আমাদেরকে বলছিল যে তোরাও বসে পড় আমার সাথে। তারপরে আমরাও বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় চারটে বাজতে যায়। আর এদিকে দেখো ভাই কিভাবে তাকাচ্ছে। আর এই যে বেনারসিটা দেখছো, এটা আমার মামার মানে মামির বিয়ের বেনারসি। তো মামা আসার পথে নিয়ে এসছে, তো বোনের কাছে ব্লাউজ বানাতে দিয়েছে। আর এদিকে মাসি ফলসটা লাগিয়ে দিচ্ছে, আর বোন ব্লাউজটা বানাবে। আর শাড়িটা দেখো খুব সুন্দর হয়েছে, কালারটা তো খুব ভালো লাগছে। আর এখন প্রায় রাত সাড়ে নটা বাজে, এখন আমরা এসেছি মেলাতে। আজকের মাসিদের এখানে মেলায় গাজন হওয়ার কথা ছিল, কিন্তু পাঁচটার পর থেকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার কারণে মেলা বন্ধ হয়ে গেছে। তো সন্ধ্যার পর থেকে কারেন্ট ছিল না, তো তার জন্য আমরা সাড়ে নটার দিকে একটু মেলাতে ঘুরতে এসেছি। তো এসে দেখি এক হাঁটু করে জল জমে গেছে। আর এই যে দেখো ফুলগুলো খুব সুন্দর লাগছে দেখতে। আর এতগুলো ঝড় মানে এই ঝড় বৃষ্টি হওয়ার কারণে একদিন মেলা বাড়িয়ে দিয়েছে। কাল থেকে আবার দুদিন মেলা হবে। ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা সবাইকে।